শেষ সময়ে আমার গাছের খুব সুন্দর আনার ধরে আছে। বেশ কিছু হয়েছিল, আমি খেয়ে ফেলেছি, তারপরেও কিছু আনার রয়েছে, আজ আপনাদের মাঝে শেয়ার করার জন্য লাইভে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আনার গাছটি আমার খুব সুন্দর কয়েকটি আনার ধরে আছে। ইনশাল্লাহ আমরা আর কিছুদিন পরে আনারগুলো হারভেস্ট করব, তখন আমি আপনাদের আনারগুলি হারভেস্ট করে দেখাবো আনারের রঙগুলো কেমন। খুব ভালো জাতের আনার এটি। বাংলাদেশের চুয়াডাঙ্গাতে বাণিজ্যিক বাগান রয়েছে। এদিকে অনেক ছিল এর আগে, সব খেয়ে ফেলেছি, এখন কয়টি আছে। দেখতে পাচ্ছেন লাল টকটকে হয়ে গেছে, খুব সুন্দর কালার। আনারের হেলথ বেশ মাশাআল্লাহ সুন্দর। ছত্রাকনাশক স্প্রে করেছি, এর জন্য কিছু ছত্রাকনাশক আনারের গায়ে লেগে আছে। প্রতিটা আনারই বেশ সুন্দর অবস্থায় আছে। আরো বড় হবে, আরো বেশ কিছুদিন থাকবে গাছে। এই দেখেন, এই যে দেখুন, এই যে টোটাল গাছটি দেখাচ্ছি, হাফ ড্রামের মধ্যে লাগানো আছে। পর্যাপ্ত আনার ধরেছিল, প্রায় 50টা প্লাস। খাওয়া শেষ এবং পুডিং করে দিয়েছি। এই কয়েকটা ছোট ছিল, এই জন্য রেখে দিয়েছি। এগুলো বেশ বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গাছটি খুব সুন্দর করে আমি পুডিং করে দিয়েছি, হার্ড পুডিং করেছি এবার। এই যে আবার নতুন করে ফুল আসার চেষ্টা করতেছে, এই যে ফুল। তারপরে পুরো গাছটিতে ফুল আসবে, এখনো আসেনি। আপনারা আপনাদের ছাদ বাগানে এরকম এসিটি ভাগোয়া আনার গাছ লাগাতে পারেন। খুব ভালো জাতের আনার, ইন্ডিয়ান মহারাষ্ট্রের জাত এটি। আমি মোকাররম ভাইয়ের কাছ থেকে এই গাছের চারাটি সংগ্রহ করেছিলাম। প্রায় 4 বছর তো হবেই টোটাল গাছের বয়সটা। পর্যাপ্ত পরিমাণে আনার খেয়েছি এই গাছ থেকে আমি। হাফ ড্রামের উপর লাগানো আছে সম্পূর্ণ গাছটি, নতুন করে ফুল আসতেছে, এই দেখতে পাচ্ছেন। এটাও বেশ সুন্দর সুন্দর আনার। এই যে আনারগুলো দেখুন, কালার কত সুন্দর হয়েছে, এটাও কত সুন্দর।
আপনারা আপনাদের ছাদে এরকম আনারের গাছ লাগাতে পারেন। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর আনার হবে। এই দেখুন, এটা দেখুন কত সুন্দর। আরও কিছুদিন সময় লাগবে বড় হতে, প্রায় মাসখানেক হইলেই খাওয়া যাবে। এই যে নতুন করে ফুল আসতেছে, আর কয়েকদিন পর পুরা গাছে ফুলে ছেয়ে যাবে সম্পূর্ণ গাছটি। এই যে চলুন, আমার আরেকটি আরো ছোট দুইটা গাছ আছে, যে এটা হচ্ছে পাকিস্তানি আনার, ছোট গাছ, ফুল আসতেছে, ছোট্ট গাছটি এটি, এটা এবারে নতুন করা। এই যে এখানে একটা আছে অস্ট্রেলিয়ান জাত, এটিও সুন্দর। এটা তো কিছু ফুল আসছে। গাছটি তো অনেক ছোট, গাছটি অনেক ছোট, তারপরেও যে ফুল আসছে, এগুলো ফুলে আসলে আনার ধরবে না, ফেলে দিতে হবে, তারপরেও ফুল আসছে আর কি। ছোট টবে লাগানো আছে। এখানে একটা আছে, এটা হচ্ছে মেক্সিকান জাতের আনার, এটাতে ফুল আসেনি, গাছটি অনেক ছোট, এটাও আসবে। চলুন দেখাই। এটা আর দুই একটা আছে, এখানে একটা আছে, যেটা একটা, এটা একটা আনার গাছ, এটারও ফুল আসছে, লুকায় আছে আর কি। এই যে ফুল, এই দেখুন এখানে একটা ফুল আছে, সুন্দর সুন্দর ফুল ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাই জাতের আনার। এটা হচ্ছে আমার GM2। এই গাছটিও ছোট, এখনো ফুল আসেনি। এই ইনশাল্লাহ আগামী শীতেই এই গাছ থেকেও আমি ফল পাবো আর কি। আমার কাছে টোটাল 7 জাতের আনারের চারা রয়েছে। এর মধ্যে 5টা হচ্ছে নতুন, আর হচ্ছে 2টা হচ্ছে পুরাতন। এটা একটা, এটা একটা, এইটা একটা, এই যে এইটা বড়, আর এই যে এটা একটা। এটা হচ্ছে পারফিয়াঙ্কা জাতের আনার। আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা হয়তো দেখেছেন এই গাছে কি পরিমাণে আনার ধরেছিল। এখন প্রুনিং করে দিয়েছি, নতুন কুশি আসা শুরু করেছে। এই যে এখান থেকে কিছুদিন পর আবার নতুন ফুল আসবে। এটা একটা, টোটাল 7 জাতের আনার আমার কাছে রয়েছে। তার মধ্যে সবগুলো জাতই ভালো আর কি। এটা বেশ ভালো, সুন্দর।
অনেক সুস্বাদু মিষ্টি, বীজগুলো খুব নরম, বীজগুলো এই আনারের খুব নরম। আপনারা দু একটা আপনাদের ছাদে লাগায়া টেস্ট করতে পারেন। এটি কিন্তু বাণিজ্যিক জাত, হাফ ড্রামে লাগানো আছে আর কি। এই যে আমার আঙ্গুর গাছ, এই যে আঙ্গুরের ফুল আসছে, এই যে ফুল, এই যে ফুল, এই যে এখানে দেখুন, এই যে ফুল আসছে। এই গাছটা অনেক বড় ছিল আমার, কেটে ছোট করে দিয়েছি। পর্যাপ্ত আঙ্গুর ধরে, এত আঙ্গুর আছরে রেখে দেওয়া খুব কষ্ট। এটা এরকম একটা টবে লাগানো আছে। আমি আসলে আনার নিয়ে কাজ করার জন্য উৎসাহী একটু বেশি। আঙ্গুরের মধ্যে বীজ হয় তো, এই জন্য আসলে আমি আঙ্গুরের উপর আগ্রহ হারিয়ে ফেলেছি। আনার একবারে পারফেক্ট, বাজারে যেমন আনার, এই আনারগুলোর জাতও একই সেম। এগুলো থেকেও আপনারা সেম একই জাতেরই আনার পাবেন। খুব সুন্দর জাতের আনার। এই সাইডে দেখায়, এটা হচ্ছে আমার থাই আমড়া, মিষ্টি আমড়া। এখানে বেশ কিছু ফুল আসছে। এই যে ফুল, এই যে ফুল, অনেক ফুল আসছে, ফুলে ভরে গেছে গাছটি। এটা হচ্ছে আমার সিডলেস পেয়ারা, সিডলেস পেয়ারারও ফুল আসছে, এটারও ফুল আসছে সিডলেস, অনেক ফুল। দেখা যাক কেমন পেয়ারা ধরে এবার। গত কয়েকবার পেয়ারা ধরেনি, এজন্য আমি খুব টেনশনে ছিলাম এই গাছটি নিয়ে, কিন্তু এবার পর্যাপ্ত পরিমাণে ফুল আসছে আর কি। এটা একটা সবার শেষে এখন এই যে এইটা হচ্ছে আমার বেগুন, এটা বাড়ি 12 বেগুন। এটাতে বীজের জন্য রেখেছি, আমি আগামী শীতে এটা থেকে চারা করব। আপনাদের ইনশাল্লাহ চারা আমি শেয়ার করব। যাদের চারা প্রয়োজন যোগাযোগ করেন, আমি বীজ দিয়ে দেবো আর কি। এটা খুব বাড়ি 12 জাতের বেগুন। এটা অবস্থা, গাছের অবস্থা খারাপ, কারণ এটা শীতের হয়, গরমে মারা যায়। কিছুদিনের ভিতরে এই গাছগুলি মারা যাবে আর কি। চলুন, আপনারা মোটামুটি আমার ছাদের কিছু গাছ আজকে দেখতে পেরেছেন। এরপরে আমি লাইভে এসে আমার আরও গাছ আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন, এই সবশেষে এই যে আনারটা দেখুন, এই যে আনার ধরে আছে। এই গাছে কিন্তু অনেক আনার ধরেছিল, প্রায় 50টা প্লাস, এখন এই কয়েকটা রয়েছে। সবাই ভালো থাকবেন, ইফতারির সময় হয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। গাছ লাগান, পরিবেশ বাঁচান।